বৈশাখী মেলার দোকান ভিটে বন্টন নিয়ে রহিমপুরে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে গুরুতর আহত এক, সাথে আটক অভিযুক্ত। এলাকায় থমথমে পরিস্থিতি। বক্সনগর ব্লকের অন্তর্গত রহিমপুর বাজারের বৈশাখী মেলাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। ঘটনায় গুরুতর আহত এলাকার বিশিষ্ট সমাজসেবী খোরশেদ আলম। জানা যায়, প্রতি বছরের মতো এবছরও রহিমপুর বাজারে শনিবার বৈশাখী মেলা শুরু হয়। এই মেলায় ত্রিপুরার বিভিন্ন প্রান্তের ক্ষুদ্র ব্যবসায়ীরা দোকান দিতে আসেন। মেলাকে কেন্দ্র করে একটি মেলা কমিটি গঠিত হয়। মেলার সমস্ত কিছু পরিচালনা করেন মেলা কমিটি। রহিমপুরের শাহজাহান মিয়া চা দোকানের একটি দরজার সামনে বহিরাগত এক দোকানিকে দোকান দিতে মেলা কমিটি সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তক্রমে বহিরাগত দোকানদার সেখানে দোকান দিতে এলে শাহজাহান মিয়া বাধা দেয়। এতে মেলা কমিটির সম্পাদক তথা এলাকার বিশিষ্ট সমাজসেবী খোরশেদ আলম চা বিক্রেতা শাহজাহান মিয়ার সঙ্গে কথা বলতে আসেন। প্রথমে দুজনের মধ্যে কথা কাটাকাটি এবং তারপর হঠাৎই শাহজাহান ক্ষিপ্ত হয়ে দোকান থেকে ধারালো ছুরি বের করে খুরশেদের বুকে আঘাত করে। সঙ্গে সঙ্গে খুরশেদ মাটিতে লুটিয়ে পড়েন এবং গোটা দেহ রক্তে লাল হয়ে পড়ে। ঘটনাটি চাউর হতে খুরশেদের ভাই সোহেল ঘটনাস্থলে এসে লাঠি দিয়ে হাতে আঘাত করে। ঘটনাস্থলে মেলা কমিটি সহ এলাকার লোকজন এলে অভিযুক্ত শাহজাহান মিয়া ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এদিকে আবার ঘটনার খবর পেয়ে করমচূড়া থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেন এবং অভিযুক্তকে গ্রেফতার করে থানায় নিয়ে যান। ঘটনায় আহত খুরশিদ আলমকে প্রথমে বক্সনগর সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত চিকিৎসক স্নিগ্ধা দাস তার প্রাথমিক চিকিৎসা শেষে রোগীর আশঙ্কাজনক পরিস্থিতি দেখে আগরতলা আইএলএস হাসপাতালে রেফার করেন। অভিযুক্ত এলাকা থেকে গা ঢাকা দেওয়ার চেষ্টা করলেও কিছুক্ষণের মধ্যেই তাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। বর্তমানে এলাকার পরিস্থিতি খুবই থমথমে। জানা যায়, ক্ষিপ্ত জনতারা দোকানটিকে ভেঙে চুরমার করে দেয়। থমথমে পরিস্থিতিকে কেন্দ্র করে পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন রয়েছে বলে খবর। এখন এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে কোনো বড় ধরনের ঘটনা ঘটে কিনা সেটাই দেখার বিষয়। বক্সনগর থেকে কাউসার আহমেদের রিপোর্ট, News Abikol।